নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। চলে এলাম একটি নতুন ব্লগ নিয়ে। আর হ্যাঁ, বলে দিই আগে থেকে, এই ভিডিওটাও আমার আগের ভিডিও, একটু ছাড়তে দেরি হয়ে গেল। তো যেহেতু দেখো এখন অশ্মির স্কুল ছুটি, তাই উঠতে আমার প্রচণ্ড বেলা হয়ে যাচ্ছে। স্কুল থাকলে তো আমার ঠিক গা করে করে ওঠা হয়ে যায়, স্কুল নেই বলে ওই জন্য একটু গা হচ্ছে না, ওই জন্য একটু দেরি হয়ে যাচ্ছে উঠতে। তো আমার এখনও পর্যন্ত কোনো কাজ হয়নি, তো ভাবলাম আগে বিছনাটাই গুছিয়ে নিই, বাসি বিছনাটা। তো ওই জন্য সকাল সকাল আগে বাসি বিছনাটা গুছিয়ে নিলাম, তারপরে বাকি কাজ করব। এই দেখো এই ফুলটা তোমাদের সাথে তো আগে শেয়ার করা হয়নি, ওই জবা গাছটার এই ফুলটাই প্রথম ফুটেছিল এত বড়, তারপরে সব কুড়ি হয়ে ঝরে পড়ে যাচ্ছে। তো বিছনাপত্র তো গোছানো হয়ে গেল। তো এখানে একটু কিছু কাচা ছিল, মাম্মার কয়েকটা জামা কাপড় ছিল, তো ওগুলোই ধুয়ে নিচ্ছি। কেন বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই, খালি এখন বৃষ্টি আসছে আর যাচ্ছে। তো ওই জন্য সাহস করে যা হোক মেলে দিলাম। মেলতে মেলতেই দেখলাম যে ঝিরিঝিরি বৃষ্টি চলে এসছে। তা তুললাম না, থাক, অন্তত জলটা ঝরে যাক। আর এই ঝিরিঝিরি বৃষ্টি কখনো হচ্ছে কখনো হচ্ছে না। এই বর্ষাকালে না জামা কাপড় শুকনো শুকনো করা সত্যিই খুব অসুবিধা, আর বিশেষ করে যাদের ঘরে বাচ্চা আছে তারাই জানে, কেন নিজেদের জামা কাপড় প্রতিদিন ধুতে হয়, ধুতে তো হয় কিন্তু তবুও না ধুলে চলে, কিন্তু বাচ্চাদের জামা কাপড় প্রতিদিন না ধুলে হয়ই না। আর প্রতিদিন গাদা গাদা জামা কাপড় পরে। এদিকে একজনকে দেখো সারাদিন চুলটা ঝাগড়া করে ঘুরে বেড়ায়, চুলটা একবারও বাঁধতে দেয় না, একদম চুল বাঁধতে চায় না জানেন। কত কষ্ট করে চুল বাঁধি, এই ভুলিয়ে ভালিয়ে চুল বাঁধায় আর সঙ্গে সঙ্গে আবার খুলে দেয়। এই জন্য কতবার ওর চুল কেটে দিয়েছি, কিন্তু চুলটা একটু বড় থাকলে তো বাচ্চাদের মুখটা দেখতে ভালো লাগে। আর ওর বাবা একদম বারণ করে ওর চুল কাটতে, ওর বাবার ভালো লাগে না ছোটো ছোটো চুল। কিন্তু এদিকে যদি ও চুল না বাঁধে তাহলে তো মুখটাও কেমন লাগে, ঝাগড়া ঝাগড়া পাগলিদের মতো। সকালে টিফিন নিয়ে বসে গেলাম, অশ্মির বাবার রচা, আমার দুধ চা, রশ্মির জন্য হরলিক্স, বিস্কিট সব নিয়ে বসে গেলাম একসাথে সবাই মিলে ব্রেকফাস্ট করতে। খাবার ও খেতে খুব ভালোবাসে। দেখো একটা বিস্কুট দাও ভাইরাতে,
মাম্মা বিস্কুট দাও, খাও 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 পিগলু, পিগলু খাও।
হচ্ছে পিয়ান কই,
খাও পিগলু খাও। তোমরা সবাই দেখো, ওকে কখন থেকে বলছি লেখা করতে, এখানে লেখা দিয়েছি, তাড়াতাড়ি আয় মাম্মা, না আমি পিঠের চালটা ফাটাবো। আসবি কি আসবি না বলে দে, আসবি কি আসবি না বল না রে, হাতার বাড়ি তোকে আমি মারবো আজকে, তাড়াতাড়ি লেখ। ওখানে লেখা দিয়েছি, বসে আছে ওখানে। পিগলু স্যার সর, আরে তোকে মারবো স্যার, চল লেখ।
তাড়াতাড়ি আয়, লেখ।
এখন অনেকক্ষণ বকাবকি করার পরে এই সবে লিখতে বসেছে, একদম লেখা করতে চায় না। যখন প্রথম প্রথম ওকে স্কুলে ভর্তি করা হলো না, খুব ভয় পাচ্ছিলাম, ভাবছিলাম হয়তো স্কুলে যাবে না, কান্নাকাটি করবে, কিন্তু প্রথম প্রথম সব কিছু দেখলাম ঠিকঠাক করতো। এখন যত দিন যাচ্ছে দেখছি ওর দুষ্টুমিগুলো বেড়ে যাচ্ছে। আর এই একজনকে দেখুন, জানলা ধরে বৃষ্টি দেখছে বাইরে বসে বসে। তো দেখো দুপুরবেলা আজকে আমাদের কী কী রান্না হয়েছে। স্যালাড, শাক ভাজা, আর এখানে রয়েছে এই মাংস তরকারিটা হচ্ছে আমার বোন দিয়ে গেছে, ওদের বাড়িতে যে মাংস হয়েছে, আবার আমিও মাংস রান্না করেছি। এই দেখো পটল ভাজা, আর এই মাংসটা হচ্ছে আমি রান্না করেছি। দেখো যখন রান্না হয় না তো কিছুই রান্না হয় না, আর আজকের হয়েছে তো সবার ঘরে এক রান্না হয়েছে। আর এই দেখো পটল চোর, পটল চুরি করে নিয়ে পালাচ্ছে, স্নান টান করে উঠে আর চুল টুল আঁচড়ায়নি, ঘুরে বেড়াচ্ছে, একদম চুল আঁচড়ায় না, দুষ্টু।
আর এখন দেখুন বিকেল হয়ে গেছে, গরম গরম চা চলে এসছে। আর এই দেখুন কারা একদম এসে সারপ্রাইজ দিয়ে দিয়েছে, না বলে কয়ে চলে এসছে। জানে রবিবার দিন আমার ছুটি থাকে, ওই জন্যে চলে এসছে না বলেই। আমি তো দেখে একদম সারপ্রাইজ হয়ে গেলাম। তো ওই জন্য গরম গরম চা করে সবাই মিলে খেলাম। আর ওকে তোমরা চিনতেই পারছো, ওর বিয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সরি বিয়েরটা এখনও শেয়ার করা হয়নি, ও গায়ে হলুদটা শেয়ার করেছিলাম, এখনও বিয়ের ভিডিওটা শেয়ার করা হয়নি। আমি খুব শীঘ্রই শেয়ার করে দেবো বিয়ের ভিডিওটা। তো দেখো আজকে সবাই বাড়িতে আছে, খুব আনন্দ করছি। আর এদিকে দেখো অশ্মিকে দেখো কীরকম নিচে বসে আছে, উঠছে না খাটে। আর আমরা সবাই এখানে বসে গল্প আনন্দ করছি। এই দেখো ওরা রিলস বানাচ্ছে, আর তোমার তোমাদেরকে হাই করছে, হ্যালো করছে, আর কি বলছে দেখো, বলছে যে আমার দিদির চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, এইসব বলছে তোমাদেরকে। তো খুব মজা করলাম, সারা বিকেলটা খুব ভালো কাটলো। রবিবার দিনটা আমি বাড়ি থাকি তো আমি চেষ্টা করি সবাইকে ডাকার, ওদেরকে। তো সবার যখন সময় হয়, প্রতি সপ্তাহে তো আসতে পারে না, আর প্রতি সপ্তাহে ডাকাও যায় না, কেন ওদের বাড়ি থেকে আবার কী প্রবলেম হতে পারে। তো ওই জন্য চেষ্টা করি ডাকি প্রায় সময়, আমার ভালো লাগে, একা একা ভালো লাগে না থাকতে, ওই জন্য ডাকি রবিবার করে সবাই মিলে খুব আনন্দ করি। আর এদিকে দেখুন এখনও ওদের রিলস বানানো শেষ হচ্ছে না। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই টিপবেন, তাহলে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে। তো চলুন টাটা সবাইকে।